নমস্কার সকলকে, আমরা দেখে নেব আজকের গোলগুলি। সাত সাতটি গোল হয়েছে, তার সূত্রপাত কিন্তু ঘটে সেই শিবম মুন্ডার তরফ থেকে। একটি দুরন্ত রান এবং অসামান্য বল ট্র্যাপ করে গোলে ঠেলে দিয়েছিলেন। মোহনবাগান কিন্তু খাতা খুলে ফেলে, নিজের যাত্রী নিয়ে যান শিবম মুন্ডা। দ্বিতীয় গোলটি কিন্তু সত্যি এক বিরল দৃশ্য, একটি অসামান্য কর্নার এবং অলিম্পিকও, যদিও অফ the line ছিলেন কিন্তু শুভঙ্কর দত্ত, তার খেসারত তাকে দিতে হয়। তবে সঙ্গে সঙ্গে দ্বিতীয় অর্ধের শুরুতেই কিন্তু খেলায় ফেরে বিএসএস স্পোর্টিং ক্লাব। রমিন গোল্ডার গতি বাড়িয়ে ঢুকে পড়েন এবং মোহনবাগান রক্ষণভাগকে কিন্তু বাজিমাত দিয়ে যান। আরেকটি সুযোগ এবং তুহিন পড়ে কোনো রকম ভুল ত্রুটি করেননি। মোহনবাগান রক্ষণভাগের খেলোয়াড়রা কিন্তু চাপে পড়ে গেছিল এবং তারই সুবিধে তুলে নিয়ে যান সেই তুহিন পড়ে। তবে মোহনবাগান সেখান থেকে যেভাবে ঘুরে দাঁড়ান, মিংমা শেরপা একটি অসামান্য ডিফেন্স স্প্লিটিং, ডিফেন্স চেরা বল বাড়িয়েছিলেন, তার থেকেই কিন্তু হ্যাট্রিকটি তুলে নেন শিবম মুন্ডা এবং মোহনবাগান ঘুরে দাঁড়ায় এই খেলায়। তারপর একটি দূরপাল্লার শট, আদিত্য অধিকারী দেখে শুনে সেকেন্ড পোস্টে বলটি রাখেন এবং অসামান্য একটি ফিনিশ এবং খেলার শেষ গোল লিওয়ান কাস্টানিয়া, অসামান্য ক্রস এবং সেই ক্রসে দেখে শুনে সাইড ভলি করে দেন করণ রায়, যার সুবাদে তার প্রথম গোলটি চলে এলো।